অনলি 35 টাকা থেকে শুরু,
35 টাকা থেকে শুরু। এটা কিন্তু একটা ডায়মন্ড কাট শেপ দেওয়া আছে।
অনলি 35 টাকা, 75 টাকা।
আচ্ছা, অনলি 35 টাকা, অনলি 75 টাকার মধ্যে দেখেন একদম কিন্তু এক্সক্লুসিভ কালেকশন।
ঘড়ি আছে এখানে দেখেন, হ্যাঁ হিউজ কালেকশন আছে, ওয়াটার বড় যেগুলো আছে স্টোনের, এগুলো আছে খুব হেভি ঘড়ি।
আচ্ছা, ওয়াটার প্রুফ হিউজ কালেকশন আছে স্টোনের মধ্যে আছে। রং উঠা তো কোনো সম্ভাবনা নাই নাকি ভাই তার মধ্যে?
এগুলো রেঞ্জ আছে আপনার 140 টাকা।
আর ওই যে দেখেন ছেলেদের ঘড়িগুলো রয়েছে 600 টাকা রেঞ্জের মধ্যে পড়বে।
জি ডেট আছে, বার আছে
আচ্ছা, ডেটও আছে না? আপনার মিউজিকও পাচ্ছেন, লাইটও পাচ্ছেন, মাত্র 95 টাকা করে হোলসেল রেট। চমৎকার। এখান থেকে যারা কিরকম নিচ্ছেন ভাই এগুলো?
140 টাকা।
140 টাকা। দেখেন হিউজ কালেকশন দেখেন প্রত্যেক।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য হোলসেল আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। তো আসলে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন ভিডিওটি মূলত আজকে আমাদের কি নিয়ে। আজকে আমরা সরাসরি চলে আসছি আপনার আলিফ এন্টারপ্রাইজে। আর আলিফ এন্টারপ্রাইজে আসলে আপনার সব এক্সক্লুসিভ ঘড়ির কালেকশন গুলো পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার। আর ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো মাশাআল্লাহ ভাই, আপনার শপে হিউজ কালেকশন রয়েছে। তো মূলত কি কি কালেকশন আজকে আমাদের দর্শকদের দেখাবেন?
বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সব কালেকশনই আছে।
মানে আপনার এখানে রেঞ্জ কত থেকে শুরু এবং কত পর্যন্ত রয়েছে?
অনলি 35 টাকা থেকে শুরু, জি
35 টাকা থেকে শুরু, 35 টাকাতে শুরু এবং সর্বোচ্চ কত দামে?
সর্বোচ্চ 2200 টাকাও আছে।
2200 টাকা। এগুলো কি চায়না আর কি?
জি
সবই তো মোটামুটি চায়না, কিছু দেশি রয়েছে কিনা নাকি সবই চায়না?
না, সব চায়না, ইন টোটাল সব চায়না, A to Z সব চায়না।
সব চায়না। মানে চায়না থেকে আপনারা চায়না থেকে নিয়ে আসেন সরাসরি আপনারাই।
জি
আসলে দেখা যাচ্ছে আপনারা যে প্রাইসটা দিবেন সেই প্রাইসটা তো মার্কেটে অন্য কেউ দিতে পারবেন না, একদম বেস্ট প্রাইসটাই দিবেন।
না, অন্য করে দিতে পারবে না, বেশ অবশ্যই বেশ করে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন দর্শকদের জন্য?
একদম কম দামে যেটা সবচেয়ে লো রেঞ্জ,
লো বাজেটের মধ্যে। আচ্ছা আচ্ছা, এগুলা অনলি 35 টাকা।
অনলি 35 টাকা।
আচ্ছা, অনলি 35 টাকা করে এই ঘড়িগুলো পাবেন।
জি
আরেকটা জিনিস হচ্ছে আপনারা তো মূলত হোলসেলে বিক্রি করে থাকেন নাকি ভাইয়া? আচ্ছা, হোলসেলে যদি নিতে হয় মিনিমাম কত পিস করে আপনার থেকে নিতে হবে?
জি জি হোলসেল বিক্রি করি। এক এক আইটেমের মিনিমাম 6 পিস।
6 পিস করে, মানে 6 পিস করে উনি মিলিয়ে নিতে পারবে যত পিস ইচ্ছা, কিন্তু মিনিমাম 6 পিস করে আপনার হোলসেলে প্রাইসটা পাবেন।
জি, আর যদি বাজেট কম থাকে, যদি বলে আমি 3 পিস করে নেবো, ওই হিসেবে আমি মাল দেবো, কিন্তু বুঝতে হবে সে দোকানদার, কোন দোকানদার ওই যে 3 পিস নিয়ে ইউজ করবে এটা আমি পাবে না।
মালদের দোকানদার আর কি প্রমাণ দিতে হবে সে একজন দোকানদার, এটা পারবেন আর কি। আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখাবেন?
এটা দেখতে পারেন লেডিস আইটেম অনলি 75 টাকা।
আচ্ছা, একটু কম রেঞ্জের লেডিস আইটেমের মধ্যে অনলি 75 টাকার মধ্যে দেখেন একদম কিন্তু এক্সক্লুসিভ কালেকশন। ঘড়ির মধ্যে তো একদম রানিং ব্যাটারি সবকিছু থাকবে এবং কোয়ালিটি খুব ভালো, বিভিন্ন কালার হবে তো এগুলো নাকি?
অবশ্যই। হ্যাঁ, আরেকটা আছে 70 টাকা।
আচ্ছা, 70 টাকার মধ্যে আরেকটা আছে দেখেন। ওয়াও, দেখেন এগুলো একটু পলি খুলে দেখলে মনে ভালো, একটা পলি খুলে দেখানো যায় কিনা ভাই আমাদের? দেখেন পলির জন্য হয়তো রিফ্লেক্ট করে, একটু একটু ভালো বুঝতে পারবে।
অবশ্যই।
ওয়াও, দেখেন এটা কিন্তু একটা ডায়মন্ড কাট শেপ দেওয়া আছে ওয়াচটার সাথে, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। এটা মাত্র 70 টাকা। এটা অনায়াসে আপনারা 150 টাকার উপরে খুচরা বিক্রি করতে পারবেন। ঘড়ির বিজনেসটা মোটামুটি ডাবলের বেশি তো মার্জিন রাখা যায় নাকি ভাইয়া?
জি জি জি
আমরা দেখাবেন আমাদের দর্শকদের জন্য।
এরপরে বাচ্চাদের ওয়াটারপ্রুফ ঘড়ি আছে এখানে দেখেন।
আচ্ছা, ওয়াটার প্রুফ হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, হিউজ কালেকশন আছে, ওয়াটারপ্রুফ বড়দের আছে, ওয়াটারপ্রুফ ঘড়ি এগুলো আছে।
আচ্ছা, এই ঘড়িগুলো প্রাইস রেঞ্জ কিরকম হয়ে থাকে যদি একটু আইডিয়া দিতেন?
এগুলো আসেন, আসার পরে কম বেশি করে দিয়ে দেবে।
আসলে সর্বনিম্ন কত থেকে শুরু এবং কত পর্যন্ত রয়েছে যদি একটু বলেন আর কি।
এগুলো আছে 190 টাকা শুরু করে 260 টাকা পর্যন্ত আছে।
260 টাকা পর্যন্ত আছে। জাস্ট যদি দেখেন এখান থেকে যে ঘড়ি পছন্দ হয় আপনারা কিন্তু অনায়াসে পারচেজ করতে পারবেন। আর এরপরে কোন ঘড়িটা দেখাবেন আমাদের? আর কিছু ঘড়ির কালেকশন যদি দেখান। আচ্ছা, এগুলো লেডিস আইটেম আর কি,
হ্যাঁ, লেডিস আইটেম আছে, এগুলো অনেক কালারফুল আইটেম আছে।
কালারফুল আইটেম গুলো আছে স্টোনের মধ্যে।
এগুলো আছে স্টোনের, এগুলো আছে খুব হেভি ঘড়ি লেডিসের।
আচ্ছা, লেডিসের।
হ্যাঁ, লেডিসের যারা মোটা হাত, হ্যাঁ তাদের জন্য ভালো হবে।
আচ্ছা, লেডিস আইটেমের মধ্যে মোটা হাত তাদের জন্য এগুলো ভালো হবে। আচ্ছা,
আর এগুলো আছে। আর এখন তো বর্তমান রিজনেবল সবগুলাই আছে যে এই এখান থেকে দেখেন, এগুলো এলইডি টাচ, এটা ইউজফুল রানিং এখন,
এলইডি আর কি, এলইডি টাচ অনেক রানিং, অনলাইনে ভালো চলতেছে এগুলো আর কি।
হেভি রানিং ঘড়ি এগুলো।
আচ্ছা দেখেন ঘড়িটা একটা ভাই একটু খুলে দেখেন না আমাদের দর্শকদের, খুললে হয়তো বা একটু ওনারা একটু ভালো বুঝতে পারবে কোয়ালিটির সম্পর্কে। ভাই দেখেন কি চমৎকার লাগতেছে, রং উঠা তো কোনো সম্ভাবনা নাই নাকি ভাই?
না, রং ওঠে না, এগুলো সহজ উঠবে না, অনেক ইউজ করতে পারবে মোটামুটি।
সহজে উঠবে না আর কি, অনেকদিন ইউজ করতে পারবে। তো প্রাইস অনুযায়ী কিন্তু একটা ভালো কোয়ালিটির ঘড়ি পাবেন। এগুলো আপনার এলইডি টাচ স্ক্রিন সহকারে, তো আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলো হোলসেলে ভাইদের কাছে স্টক অ্যাভেলেবেল তো আছে নাকি ভাই? কেউ যদি 50 পিস 100 পিস চাই দেওয়া যাবে তো নাকি?
অনেক আইটেম ঘড়ি আছে এখানে, অবশ্যই 100 পিস 1000 পিস চালিয়ে দিতে যাবে।
দেওয়া যাবে। আচ্ছা দেখেন এগুলো কিন্তু চায়না থেকে ভাইরা কিন্তু নিয়ে আসে সরাসরি, তো দেখা যায় কিন্তু একদম খুব রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন এই ঘড়িগুলা। প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর কালেকশন। যার যেটা একটা পছন্দ একটা স্ক্রিনশট দিবেন ভাইয়ের, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিলে হবে আর কি।
দেখেন,
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার।
হোয়াটসঅ্যাপ ইমো আছে,
হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনার যেটা ইচ্ছা ওটাতে পাঠিয়ে দিতে পারবেন। আর এগুলোর রেঞ্জ কত থেকে ভাই শুরু হচ্ছে, কত পর্যন্ত আছে এগুলোর মধ্যে?
এগুলো রেঞ্জ আছে আপনার 140 টাকা থেকে শুরু করে 220 টাকা পর্যন্ত আছে,
আচ্ছা, 220 টাকার মধ্যে, মাত্র 140 টাকা থেকে শুরু, আপনার 220 টাকার মধ্যে রেঞ্জ রয়েছে।
220, 240।
তো আসলে যারা বিজনেস করবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আলাদা আলাদা করে প্রাইস গুলো জানায় দেওয়া হবে। প্রত্যেকটা ঘড়ি কিন্তু খুবই চমৎকার, বিভিন্ন কালারের ঘড়িগুলো অ্যাভেলেবেল স্টকে রয়েছে ভাইয়ের। তো এখানে কিছু বাচ্চাদের ঘড়ি আছে ভাই, এগুলো একটু দেখেন।
আগে বড় দেখাইতেছি, দেখেন
আচ্ছা দেখেন প্রত্যেকটা ঘড়ি কিন্তু খুবই চমৎকার, একদম হোলসেল সন্ধান আজকে আপনাদের দিচ্ছি। আর এগুলোর কয়টা কালার হবে ভাই আপনার কাছে?
এগুলো 8-10 কালার হবে এটা।
8-10টা কালার হবে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার। আর ওই যে দেখেন ছেলেদের ঘড়িগুলো রয়েছে খুব সুন্দর এক্সক্লুসিভ। এটা কয়টা কালার আছে ভাই আপনার কাছে?
এটা 4টা কালার আছে।
4টা কালার আছে, 4টা কালারই অ্যাভেলেবেল আছে। তারপর এই ঘড়িগুলোও কি জেন্টস আইটেমের মধ্যে না?
হ্যাঁ, জেন্টস আইটেম এগুলো 600 টাকা রয়েছে।
600 টাকা রেঞ্জের মধ্যে পড়বে।
জি,
আচ্ছা ডেটও আছে না?
ডেট আছে, বার আছে, তারিখ তারিখ এবং বার দুটি আছে
ডেট আছে, বার আছে, তারিখ এন্ড বারের মধ্যে দুইটাই আছে। এগুলো কিন্তু অনায়াসে 1000 টাকার উপরে সেল করতে পারবেন।
অবশ্যই।
যারা হোলসেলে নিয়ে বিজনেস করবেন, এটা খুবই প্রফিটেবল একটা বিজনেস।
এই ধরনের ঘড়ি অনেক ঘড়ি আছে।
অনেক ঘড়ির কালেকশন দেখেন, প্রত্যেকটা ঘড়ি কিন্তু খুব চমৎকার। এখান থেকে যারা একটা পছন্দ হয় একটা স্ক্রিনশট দিবেন ভাইয়ের, কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমোর মাধ্যমে পাঠিয়ে দিলে আপনি কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ভাইয়ের লোকেশন থেকে।
একটা বাচ্চা করি অনলি 95 টাকা।
বাচ্চা ঘড়ি আছে বাচ্চাদের, অনলি 95 টাকা। ভিতরে এলইডি ডিসপ্লে
এগুলো ডিসপ্লে, মিউজিক দেবে, লাইট দেবে।
আছে, মিউজিকও দিবে, লাইটও দিবে। দেখেন লাইটও রয়েছে, মিউজিকও রয়েছে। ওয়াও, প্রত্যেকটা ঘড়ি কিন্তু সুন্দর কালারফুল কালারফুল, বাচ্চাদের জন্য মূলত। আপনারা মিউজিকও পাচ্ছেন, লাইটও পাচ্ছেন। মাত্র 95 টাকা করে হোলসেল নিতে হবে, মিনিমাম 6 পিস করে নিতে পারবেন। আপনারা যদি বেশি কোয়ান্টিটি নেন 3 পিস করে চাইলেও নিতে পারবেন, কোয়ান্টিটি রয়েছে। তারপর এখানে আরো কিছু কালেকশন রয়েছে।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, ইউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, হিউজ কালেকশন দেখেন, প্রত্যেকটা ঘড়ির কালেকশন
নতুন লেডিস আইটেম আছে,
দেখেন। অনেকগুলো আসলে দেখানো সম্ভব না, দেখা যাচ্ছে ভিতরে থাকে তো প্রত্যেকটা দেখা,
অনেক ঘড়ি আছে, অনেক ঘড়ি ভাই, প্রচুর পরিমাণে ঘড়ি আছে, আপনি আসলেই দেখতে পারবেন।
আসলে দেখতে পারবেন। তো একটা ভিডিওতে দেখা যায় যে অনেক কিছু দেখানো যায় না, অনেক কিছু মিসিং চলে যায়।
যায় না, এখানে অনেক আইটেম আছে যেগুলো নিউ, একদম নিউ।
আচ্ছা, এগুলো তো আপনি স্পোর্টস ওয়াচের মধ্যে আর কি পড়ে আর কি, স্পোর্টস ওয়াচ গুলো রয়েছে,
মোবাইল মোবাইল
মোবাইল। আচ্ছা দেখেন,
মোবাইলের মধ্যে দেখতে হবে, মোবাইল আসলেই মোবাইল কপি
আচ্ছা একদম স্মার্ট ওয়াচের মতো দেখতে, বড় আর বড় সাইজের মধ্যে। এগুলো রেঞ্জ কত কিরকম নিচ্ছেন ভাই? এগুলো 140 টাকা।
140 টাকা অনলি।
দেখেন কত বড় স্মার্ট ওয়াচ ডিসপ্লে, যে এগুলো আপনার মিনিমাম 3-4 হাজার টাকা লাগে কিনতে, কিন্তু ভাই এখানে মাত্র 140 টাকা পেয়ে যাচ্ছেন। তো দেখেন এখানে আরো উপরের কয়টা।
এই দেখেন উপরে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন ভাই, এগুলো সব একসাথে দেখানো সম্ভব না, সরাসরি আসলেই দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো সরাসরি আসলে কিন্তু আর বাকি আইটেম গুলো দেখতে পারবেন। আচ্ছা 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 ভাই, একটু লোকেশনটা বলবেন যারা সরাসরি আসতে চায় আপনার শপে।
সরাসরি আসার ঠিকানা বলে দেন। আমার শপে সরাসরি আসলে চকবাজার শাহী মসজিদের 2 নম্বর গেটের সামনে আলাউদ্দিন সুইট মিটের পাশে দাঁড়াইলে আমার ফোন দিলে আমি তাকে রিসিভ করে নিয়ে আসবো।
আর কোনো কারণে না চিনতে পারলে ফোন নাম্বার তো রয়েছে আর কি, আর কুরিয়ারে তো নেওয়ার ব্যবস্থা রয়েছে আপনার শপে।
অবশ্যই হ্যাঁ, কুরিয়ার নেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।